আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি এক ক্লিকে আনলিমিটেড ব্যানার ডিজাইন করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন। তো যারা আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, তো আপনাদের জন্য এটা অনেক হেল্পফুল হবে। দেখা যায় যে আমরা যারা ফ্রিল্যান্সিং করি, আমাদের কন্টিনিউয়াসলি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের পোস্ট করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে পোস্ট ডিজাইন করা বারবার, এই ডিজাইনের কারণে অনেক সময় রেগুলার পোস্ট করা হয় না, বা দেখা যায় আপনি একদিন দুদিন পোস্ট করছেন, এরপরে আবার রেগুলার পোস্টগুলো যায় না ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। তো এই জন্য আমি দেখাবো যে কিভাবে আপনি এক ক্লিকে ইমেজ জেনারেট করবেন, ব্যানার ডিজাইন করবেন, এরপরে স্টোরি ভিডিও জেনারেট করবেন। এই জিনিসগুলো যখন আপনি এক ক্লিকে জেনারেট করতে পারবেন, তো তখন কি হবে যে আপনার ভিডিওগুলো যখন স্টক করা থাকবে আপনার ফাইলে, এগুলো আপনি আস্তে আস্তে প্রতিদিন শিডিউল করে পোস্ট করে রাখতে পারবেন। এগুলো রেগুলার আপনার পোস্ট হবে। তো আমরা ব্রাউজারে যাই। এই ব্রাউজার থেকে এখানে আপনি সার্চ করবেন, এখানে অ্যানাউন্সমেন্ট ইনস্টাগ্রাম পোস্ট, ঠিক আছে? তো এখানে হচ্ছে আপনি সার্চ করবেন অ্যানাউন্সমেন্ট ইনস্টাগ্রাম পোস্ট লিখে, অ্যানাউন্সমেন্ট ইনস্টাগ্রাম পোস্ট, ঠিক আছে? তো এখানে এই ধরনের আপনি ইয়ে পাবেন, পোস্ট লেখা হয়নি। তো এখানে এই ধরনের টেমপ্লেট আপনি কিছু পাবেন। তো আমাদের এই ধরনের কিছু টেমপ্লেট নিতে হবে যাতে জিনিসটা দেখতে একটু আই ক্যাচিং হয়, অ্যাট্রাকটিভ হয়। তো এখান থেকে আমরা এই টাইপের টেমপ্লেট এখানে ইউজ করব। তো এখান থেকে একটা টেমপ্লেট আমরা সিলেক্ট করে নেই। এখানে দেখেন আরো নিচে অনেকগুলো টেমপ্লেট আছে। তো আপনাদের যে টেমপ্লেটটা ভালো লাগে আপনারা ওই টেমপ্লেটটাই নেবেন। এখানে অ্যাট্রাকটিভ দেখে একটা থাম টেমপ্লেট আপনারা এখান থেকে নেবেন, ঠিক আছে? তো সাপোজ আমি এটা নেই, আচ্ছা এটা আমি হচ্ছে দিয়ে কাজ করি। এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানে সবগুলোই আপনাদের ভালো লাগবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটা নেবেন। আমরা এটা সিলেক্ট করতে পারি। তো দেখেন এটা হচ্ছে টেমপ্লেট। আমাদের এখান থেকে সাইজটা একটু চেক করে নেই, এটা সাইজ কত দেওয়া আছে।
এখানে হচ্ছে আপনার এখানে যে সাইজটা দেওয়া আছে এটা এই সাইজে না নিয়ে আমরা এটা চেষ্টা করবো যে স্কোয়ার একটা সাইজ নেওয়ার জন্য। দেখা যায় যে আমরা যদি স্কোয়ার সাইজ নেই, আমাদের এই সাইজগুলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন সবগুলো সোশ্যাল মিডিয়ার জন্যই পারফেক্ট একটা সাইজ হচ্ছে স্কোয়ার সাইজ। আর আমরা যদি অন্য কোনো সাইজ নেই, দেখা যাচ্ছে যে আপনার এই সাইজের ভিডিও ইমেজগুলো, ব্যানারগুলো সব সোশ্যাল মিডিয়াতে আপনি পোস্ট করতে পারবেন না। যেমন লাইক আপনার ইনস্টাগ্রামে যদি আপনি পোস্ট করতে চান, সেখানে আপনার স্কোয়ার সাইজ লাগে। ফেসবুকে আপনার স্কোয়ার সাইজ নেয়, আবার অন্য অন্য ফেসবুকের জন্য আলাদা সাইজ আছে, এরকম অন্যান্য সোশ্যাল মিডিয়ার জন্য নির্দিষ্ট সাইজ আছে, কিন্তু স্কোয়ার সাইজটা সব জায়গাতেই নেয়। তো এখান থেকে আমরা এটা সরে দেই। এরপরে এখানে আমরা এগুলো লক করে দিতে পারি। এগুলো লক করে দিলে তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। দেখা যাচ্ছে যে আমাদের একটা সিলেক্ট করতে গিয়ে বাকিগুলো হচ্ছে সিলেক্ট হয়ে যাচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমরা একটা সিলেক্ট করে দেব। তো এখানে আমরা এই যে আদার্স যে এলিমেন্টগুলো আছে এগুলো আমরা এক এক করে সবগুলো লক করে দিই, যাতে আমাদের কাজ করতে সুবিধা হয়, ঠিক আছে। তো এগুলো লক করে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা এগুলো সবগুলো লক করে করে নেব এখান থেকে। আর এখানে হচ্ছে আপনি আপনার নাম লিখতে পারেন। তো আপনার যে নামে আপনি আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো আপনি যে নামে ক্রিয়েট করছেন, তো ওই নামটা এখানে দিতে হবে। এখানে আমি আমার নামটা দিচ্ছি। তো আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো যে নামে ক্রিয়েট করা আছে ওই নামটাই আপনি এখানে দেওয়ার ট্রাই করবেন, তা আদারওয়াইজ অন্য কোনো নাম আপনি এখানে ইউজ করবেন না। তো আপনি যেভাবে যে নামে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই নামটা এখানে দিবেন। আর এগুলো আমরা সরে ফেলাই, এগুলো দরকার নেই। আর এখানে হচ্ছে আপনার নাম্বারটা দিতে পারেন, এখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি অ্যাড করে রাখতে পারেন। তো এই সোশ্যাল মিডিয়া পোস্টগুলো যদি কোনো বায়ারের সামনে যায়, সে আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবে, আর আপনার ইনস্টাগ্রামেও সে নক করবে। তো এটা একটু বড় করে নেই। এরপরে এখানে একটা হোয়াটসঅ্যাপের আইকন আমরা ইউজ করতে পারি। এখানে আমরা একটা হোয়াটসঅ্যাপের আইকন ইউজ করি। তো এই আইকনটা এখানে ইউজ করবেন। আর এগুলো আমরা লক করে রাখতে পারি, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। দেখা যাচ্ছে যে আমাদের একটা সিলেক্ট করতে গিয়ে বাকিগুলো সিলেক্ট হয়ে যাচ্ছে, তো এটা অনেক সময় বিরক্তিকর লাগে। তো আপনারা এইভাবে লক করে নিয়ে কাজ করতে পারবেন। তাহলে আমাদের যেটা দরকার ওইটা আমরা ড্র্যাগ করে সরে নিতে পারবো। তো এইভাবে করে আপনারা হচ্ছে এগুলো লক করে করে নেবেন, ঠিক আছে। তাহলে এটা আপনি সরে নিতে পারবেন বা বিভিন্ন সাইজ মতো নিতে পারবেন। তো এটা আমরা এখানে এক সাইডে রাখি, রেখে দেই, ঠিক আছে। এটা আমরা এক সাইডে এখানে রেখে দেই নিচে।
তো এরপরে হচ্ছে এই যে লেখাটা আছে এটা আমরা একটু বড় করে মিডলে রেখে দিই, ঠিক আছে। এখানে কালারটা চেঞ্জ করে হলুদ দিতে পারেন, অথবা আপনি এই নামের কালারটা হলুদ দেন আর নিচের এই লেখাটা আপনি সাদা দেন, ঠিক আছে। এইভাবে সাদা এটা রাখতে পারেন। এরপরে এরপর ChatGPT-তে আসার পরে এখান থেকে আমরা একটা প্রম্পট ChatGPT-কে দিব, তাহলে সে আমাকে কন্টেন্ট লিখে দেবে, ব্যানারের কিছু কন্টেন্ট লিখে দেবে। তো এখানে দেখেন লেখা আছে যে আমাকে সোশ্যাল মিডিয়ার জন্য শর্ট কন্টেন্ট লিখে দাও, আমি একজন digital marketer, digital marketing service provide করি। তো এখানে সবকিছু সুন্দরভাবে দেওয়া আছে, আপনি যে সার্ভিস প্রোভাইড করেন আপনি সেটা এখানে দিবেন। এরপরে পঞ্চাশটা কন্টেন্ট আমি এখানে লিখছি, আপনি চাইলে একশো কি দুইশো বানিয়ে নিতে পারেন। এইভাবে লেখার পরে আমাকে পঞ্চাশটা ক্যারেক্টারের মধ্যে কন্টেন্ট লিখে দাও, তো আমাকে এইভাবে লিখে দিবে সিএল ওয়াইজ। তো এখানে আপনি আনলিমিটেড লিখে নিতে পারবেন, আপনি আপনার সার্ভিস অনুযায়ী আপনি লিখে নেবেন। আপনি আমি এখানে দেখানোর জন্য পঞ্চাশটা নিয়েছি, আপনি একশো দুইশো তিনশো এইভাবে আপনি আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন, ঠিক আছে। তো এই প্রম্পটটা যদি আপনাদের লাগে এটা কপি করে আপনাদেরকে দেওয়া হবে। তো যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনি কমেন্ট বক্সে বলবেন, আপনাদেরকে কমেন্টে দিয়ে দেওয়া হবে এটা, ঠিক আছে। তাহলে আপনি এখান থেকে এক ক্লিকে কন্টেন্ট তৈরি করতে পারবেন। তো এরপরে দেখেন এখানে ক্যানভাতে আসবেন, আসার পরে বাল্ক ক্রিয়েট নামে একটা অপশন পাবেন। যাদের থাকবে না এই ধরনের অপশন, তো আপনারা কি করবেন, অ্যাপে আসবেন। অ্যাপে আসার পর এখানে দেখেন লেখা থাকবে, এখানে একটু খুঁজবেন। তো এখানে দেখেন লেখা আছে যে বাল্ক ক্রিয়েট, তো এইখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। এরপরে দেখেন ইন্টার ম্যানুয়ালি, এখানে এই জায়গায় হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দুইটা কলাম আছে, এগুলো আমরা ডিলিট করে দেব, দিয়ে নতুন এখান থেকে একটা অ্যাড টেক্সট থেকে এখানে আমরা নতুন একটা নেব, নেওয়ার পর এটা আমরা ডিলিট করে দেবো, ঠিক আছে। এরপরে ওই যে আমরা যেটা কপি করে রাখলাম ওইটা আমরা এখানে এখন পেস্ট করে দেবো। এই যে এখান থেকে যে আমরা এটা কপি করছি পঞ্চাশটা কন্টেন্ট, এই কন্টেন্টটাই আমরা এখন এখানে পেস্ট করে দেবো। তো এখানে এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে মাঝখানে একটা করে ফাঁকা ফাঁকা আছে, এই ফাঁকা গ্যাপগুলা এই ফাঁকা গ্যাপগুলো হচ্ছে এই ChatGPT-তে এখানে হয়েছে, তৈরি হয়েছে। তো এটা আমরা হচ্ছে আলাদাভাবে এই গ্যাপগুলো রিমুভ করে নেব। এখান থেকে আমরা নোটপ্যাডের মাধ্যমে এই গ্যাপগুলো হচ্ছে কি করবো, রিমুভ করে ফেলাবো, ঠিক আছে, ওকে। হ্যাঁ, কারণ এই জিনিসগুলো আপনি ChatGPT-তে একটু ফাঁকা থাকবে, গ্যাপ থাকবে, এগুলো আমাদেরকে ম্যানুয়ালি এখান থেকে রিমুভ করে নিতে হবে।
তো এই গ্যাপগুলো আমরা রিমুভ করে ফেলাই। এখান থেকে সবগুলো যে গ্যাপগুলো আছে মাঝখানে একটা করে, এই গ্যাপগুলো কি করবেন, এই গ্যাপগুলো হচ্ছে প্রতিটা গ্যাপ ফিল আপ করবেন। এই গ্যাপগুলো আমাদের রিমুভ করা হয়েছে। এখন আমরা ওয়াল সিলেক্ট করবো, এখান থেকে সবগুলো সিলেক্ট করে নিয়ে কপি করব। দেন আমাদের যে ফাইল আছে আমাদের এখানে নিউ একটা নিয়ে এটা আগেরটা আমরা ডিলিট করে দেবো, এখানে আমরা হচ্ছে এটা পেস্ট করে দেবো। দেখেন এখন কিন্তু কোনো গ্যাপ নেই মাঝখানে, সব কিন্তু এক সিরিয়ালে চলে আসছে পঞ্চাশটা। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এরপর আমরা কি করবো, এখানে যে লেখাটা আছে, এই যে লেখাটা, এই লেখাটা হচ্ছে রাইট বাটনে ক্লিক করবেন। তো এখানে প্রথম যে লেখাটা, প্রথম লেখাটা কপি করবেন, করার পরে এখানে হচ্ছে পেস্ট করে দেবেন। এটা একটু আমরা বড় করে নেই, যেহেতু স্পেস আছে আমরা একটু বড় করে নিই। নেওয়ার পরে এখানে আপনি যে লেখাটা আছে দেখেন, তো এই লেখার উপরে হচ্ছে আপনি একটা রাইট বাটনে ক্লিক করবেন। রাইট বাটনে ক্লিক করার পর এখানে দেখেন কানেক্ট ডাটা লেখা আছে। তো এই কানেক্ট ডাটাতে আপনি হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা এমপিটি ওয়ান এটা আপনি সিলেক্ট করে দিবেন। দেখেন আমাদের হয়ে গেছে প্রায়। তো এরপরে কন্টিনিউ আছে এখানে অপশন, তো আপনি কি করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। এরপরে দেখেন জেনারেট পঞ্চাশ ডিজাইন, এটা আমরা ক্লিক করব। দেখেন এখানে ভিউ ফোল্ডার, এখানে ক্লিক করলে আমাদের অলরেডি ডিজাইনগুলো রেডি হয়ে গেছে। দেখেন কয়েক সেকেন্ডে আপনি ডিজাইনগুলো তৈরি করতে পারবেন, এখানে বেশি আপনার সময় লাগবে না। তো দেখেন এখানে হচ্ছে ইমেজগুলো আমাদের ডিজাইন হয়েছে, ডিজাইনগুলো সেম, খালি মাঝখানে কি হয়েছে লেখাগুলো আমাদের এক চেঞ্জ হয়ে গেছে। এই ডিজাইনগুলো আপনি স্টক করে আপনি এগুলো কন্টিনিউয়াসলি আপলোড করতে থাকবেন। দেখা যাচ্ছে যে এগুলো সব সিরিয়াল ওয়াইজ আপলোড না করে আপনি এগুলো তিনটা চারটা পাঁচটা এরকম আপলোড করেন, বা আবার গ্যাপ দিয়ে অন্য টাইপের কন্টেন্ট আপলোড করলেন। এইভাবে করে মিক্সড করে আপনি হচ্ছে আপলোড করতে পারবেন। একই ধরনের কন্টেন্ট আপলোড না করে আপনি মিক্সড করে করে নেবেন, নিয়ে এটা আপনি পাঁচটা আপলোড করলেন, এরপরে অন্য টাইপের কন্টেন্ট আপলোড করলেন, এরপরে আবার ফের এই টাইপের কন্টেন্ট আপলোড করলেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। তো এইভাবে করে আপনি এগুলো স্টক করে আপনার পিসিতে বা ল্যাপটপে রাখতে পারেন। তো এখান থেকে একটা একটা করে আপনি খালি শিডিউল আকারে পোস্ট করে রাখতে পারেন আপনার ফেসবুকে। ফেসবুকে আপনি শিডিউল আকারে পোস্ট করবেন।
তো এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন, এখান থেকে এক ক্লিকে সবগুলো ডাউনলোড হয়ে যাবে। এখানে পিএনজি আছে, এটা আপনি জেপিজি করে নেবেন, নিয়ে এখানে কোয়ালিটিটা ফুল করে দেবেন। দেওয়ার পর এখানে যা আছে এভাবে রেখে আপনি এখান থেকে সবগুলো ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন এখানে আমাদের পঞ্চাশটা হয়ে গেছে। এখানে জাস্ট মাঝখানের যে কন্টেন্টগুলো কন্টেন্টগুলো দেখেন অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে এখানে। তো এরপরে দেখবো আমরা যে কিভাবে আপনি স্টোরি ভিডিও মেক করবেন বা রিলস ভিডিও কিভাবে এক ক্লিকে আপনি মেক করবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন এখানে ইউটিউবের সাইজ আছে, আবার মোবাইল ভিডিও আছে। মোবাইল ভিডিওটা হচ্ছে আপনি নেবেন, যেহেতু স্টোরি ভিডিও একটু লম্বা লেভেল হয়, তো আমাদের মোবাইল ভিডিওটাই নিতে হবে। মোবাইল ভিডিও এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন, মোবাইল ভিডিও যেটা আছে এটাই আমরা হচ্ছে সিলেক্ট করবো। তো এখানে একটা আপনার ব্ল্যাঙ্ক একটা সাইজ এখানে তৈরি হবে। তো এরপরে এখান থেকে আমরা ভিডিও টেমপ্লেট নিতে পারবো ডিজাইন থেকে। দেখেন এই টেমপ্লেট আমরা নিতে পারি, এটা ভালো আছে। তো আপনি এখানে আরো অনেক ধরনের ভিডিও আছে, আপনি আপনার মতো করে একটা ভিডিও এখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব, এখানে যেটা আছে এখানে হচ্ছে আমরা আমাদের নামটা দিতে পারি, যে যে নামে আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো ওই নামটাই এখানে ইউজ করবেন, আদারওয়াইজ অন্য কোনো নাম আপনি এখানে ইউজ করবেন না, ঠিক আছে। তো ওই নামটা হচ্ছে আপনি এখানে ইউজ করবেন। এখানে দেখেন এখানে আপনার নামটা দিবেন। নামটা দেওয়ার পরে এরপরে নিচের যে ডিজাইনগুলা এখানে অ্যাড দিতে পারেন, আবার না দিলেও হবে, এটা আপনি কেটে দেন। জাস্ট আপনার নামটা এখানে রেখে দেবেন, ঠিক আছে। তো ফয়সাল খন্দকার, এখানে আমার নামটা দিচ্ছি, আর ডেটটা কেটে দিলাম। তো এখান থেকে আপনি আপনার নামটা দিতে পারবেন। এরপরে এটা আমরা সরে দেই, এটাও আমরা সরে দেই, জাস্ট মাঝখানে একটা রাখি। এরপরে এখানে আপনি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা ইউজ করবেন। আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এখানে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিলাম। এটা একটু বড় করে নেবেন যাতে চোখে লাগে। এরপরে এখান থেকে একটা হোয়াটসঅ্যাপের আইকন আপনি নেবেন। আমি এই আইকনটা নিলাম, নিয়ে এখানে সেট করে দিলাম। এইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি এখানে নেবেন। এরপর এটা একটু আমরা মাঝখানে মিডলে রেখে দিই।
দেন এখানে আমাদের হয়ে গেছে এটা। এখানে আমরা একটু অ্যানিমেশন ইউজ করতে পারি। এখানে অনেক ধরনের অ্যানিমেশন আছে, আপনি যে কোনো একটা এখান থেকে ইউজ করবেন আপনার সুবিধা মতো। তো আমি এই ধরনের অ্যানিমেশন ইউজ করবো। আর এখান থেকে যে প্রথম যে কন্টেন্টটা, এটা আমরা কপি করে নিয়ে এখানে পেস্ট করে দেই, ঠিক আছে। তো দেখেন আমাদের প্রায় হয়ে গেছে। তো এখান থেকে কন্টেন্টটা আমি এখানে আপলোড করে নিলাম। এরপর এখানে আমি একটা অ্যানিমেশন ইউজ করব। এখানে আমি এই ধরনের অ্যানিমেশনটা ইউজ করা যেতে পারে, এটা ভালো লাগে, এটা ভালো আছে। তো এই ধরনের অ্যানিমেশনটা ইউজ করবেন। এরপর নামটা, নামের কালারটা আমরা এখান থেকে চেঞ্জ করে দিতে পারি। তো দেখেন যে এভাবে ভিডিওটা আপনার পেলে হবে, ঠিক আছে। তো নামের অ্যানিমেশনটা আমরা দিয়ে দিলাম। আর এখানে লেখাটাও অ্যানিমেশন অ্যানিমেটেড হয়ে গেছে। তো এটা হচ্ছে ভিডিও মেইন থিমটা। এটা যদি প্লে করি দেখেন এইভাবে ভিডিওটা হচ্ছে প্লে হবে। তো দেখেন আমাদের ভিডিওটা হচ্ছে রেডি হয়ে গেছে। এখানে আমাদের ভিডিওটা রেডি হয়ে গেছে। তো এটা আমরা একটু হাইলাইট করতে পারি একটু ইফেক্ট দিয়ে, এটা আমরা হাইলাইট করতে পারি যাতে চোখে লাগে বাইরের। তো এটা একটু হাইলাইট করে নেবেন। এটা আমরা ব্যাকগ্রাউন্ডে লাল দিয়ে একটু আই ক্যাচিং করে নিতে পারি। তো দেখেন এখানে আমাদের কাজ ওকে। তো এখানে আমাদের কাজ হয়ে গেছে। এরপরে আমরা হচ্ছে সেম ভাবেই বাকি কাজগুলো করব, এর আগে যেভাবে করছিলাম, আমাদের ইমেজটা যেভাবে ডিজাইন করছিলাম। তো এখান থেকে দেখেন বাল্ক ক্রিয়েট আছে। এরপরে এগুলো আমরা ডিলিট করে নেব, নিয়ে নতুন একটা টেক্সট নেব। এরপরে আমাদের যে কন্টেন্টটা আছে, এই যে এখানে যে কন্টেন্টটা আছে, এটা অল সিলেক্ট করে ওগুলো আমরা হচ্ছে এখানে পোস্ট পেস্ট করে দেবো, ঠিক আছে। তো দেখেন এখানে পেস্ট করে তারপর ডানে ক্লিক করে দিলাম, দেখেন আমাদের হয়ে গেছে। এরপরে এটা সিলেক্ট করে রাইট বাটনে ক্লিক করে কানেক্ট ডাটা লেখা আছে, এরপরে আমরা এটা সিলেক্ট করে দেবো। দেখেন আমাদের হয়ে গেছে। এরপরে এখান থেকে আমরা কন্টিনিউ এ ক্লিক করে দেবো। তো এরপরে জেনারেট, এখানে আমাদের অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখেন অলরেডি কিন্তু জেনারেট শেষ, কয়েক সেকেন্ডে আপনি এটা জেনারেট করতে পারলেন।
দেখেন এই যে আমাদের ভিডিওগুলো জেনারেট হয়ে গেছে এখানে অলরেডি। এখন এই যে ভিডিওগুলো দেখেন, এখানে সবগুলো ভিডিওই চলে আসছে। এখানে পঞ্চাশটা ভিডিও আছে। দেখেন ভিডিওটা সেম, এখানে লেখাগুলো আমাদের চেঞ্জ হয়ে হয়ে গেছে, প্রতিটা ভিডিওতে আলাদা লেখা। তো এইভাবে আমরা হচ্ছে স্টোরি ভিডিওগুলো বানাতে পারবো। আমাদের যেটা প্লে করি, দেখেন প্রথম ভিডিওটা প্লে হচ্ছে, দেখেন এই ভিডিওগুলো প্লে হচ্ছে। এরপরে নেক্সটে আবার দেখেন এই লেখাটা আবার চলে আসছে। তো এখানে দেখেন লেখাগুলো প্রতিবারেই চেঞ্জ হয়ে হয়ে আসতেছে, ঠিক আছে। তো এখন যদি আমি এটা ডাউনলোড করতে যাই, দেখা যাচ্ছে এখান থেকে যদি আপনি ডাউনলোড করেন, এখানে যে ছয় মিনিটের যে ভিডিও আছে, ছয় মিনিট ষোলো সেকেন্ড, এই পুরো ভিডিওটা দেখেন অটোমেটিক কিন্তু মার্জ হয়ে একসাথে ডাউনলোড হয়ে যাবে। তো এটা আপনি আলাদা আলাদাভাবে ডাউনলোড করবেন কিভাবে, এটা একটু খেয়াল করেন। এখানে দেখেন লেখা আছে download page as separate file, এটা আপনি টিক মার্ক দিয়ে রাখবেন। এই টিক মার্ক দিলে তাহলে আপনার আলাদা আলাদাভাবে ডাউনলোড হয়ে যাবে। এখানে ভিডিওগুলো সেপারেট ভাবে আপনার ডাউনলোড হবে, এগুলো আর মার্জ হবে না। তো এই বিষয়টা আপনারা খেয়াল করবেন, তাহলে হয়ে যাবে। তো এই ছিল হচ্ছে ভিডিওর মেইন টপিক। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেক্সটে আপনারা কোন টপিকের উপর ভিডিও চান এটা কমেন্ট করে জানাবেন, তাহলে এরকম ভ্যালুয়েবল কিছু টপিকের উপর আপনাদেরকে ভিডিও দেওয়ার ট্রাই করবো, যেগুলো আপনাদের ফ্রিল্যান্সিং ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবেন আপনারা। এমন কিছু টপিকে আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, যেগুলো আপনি সচরাচর কোথাও পাবেন না। এইভাবে আপনাকে কেউ কোনো কোর্সেও শেখাবে না, বা কেউ কখনো কোনো পেইড কোর্সেও আপনি জিনিসগুলো পাবেন না। এগুলো আমি এক্সট্রাভাবে আপনাদেরকে বেশ কিছু টিপস এবং ট্রিক্স কিছু শেয়ার করব, যেগুলো আপনার ফ্রিল্যান্সিং ক্ষেত্রে অনেকটা আপনি হেল্পফুল হবেন। আপনার ফ্রিল্যান্সিং করতে গিয়ে যে যে জিনিসগুলো আপনাদের দরকার, যে জিনিসগুলো আপনাদের ফ্রিল্যান্সিং সেক্টরটাকে সহজ করবে, তো এই বিষয়গুলো আমি ডিসকাস করব। তো এই ছিল আজকের ভিডিও টপিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।